আমি বাড়িতে কিভাবে ঘি তৈরি করি চলুন আজকে তার রেসিপিটাই শেয়ার করি। প্রথমেই আমি আগে দু সপ্তাহ ধরে একটু একটু করে সর জমিয়ে এই দুটো কৌটো ভর্তি করেছি। তারপর একটা বড় জায়গার মধ্যে ঢেলে দিলাম। ভালো করে হাত দিয়ে এটা ডলতে হবে। একটা টাইম পরে দেখবেন এইটা থেকে জল বেরোচ্ছে, মানে জলটা আর মাখনটা এবার একটু একটু করে আলাদা হচ্ছে। ঠিক তখনই আপনাকে আরও কিছু ঠান্ডা জল, মানে আরেকটু বেশি করে ঠান্ডা জল এখানে দিতে হবে, যাতে এই কাজটা আরও স্মুথলি হয়। এটা আমি এখানে দু তিনবার ধুয়ে নেব। তো এইভাবে আরও চার পাঁচবার ধুলে কিন্তু আপনার এক্স্যাক্ট হোয়াইট বাটার তৈরি হয়ে যাবে। যদিও আমার বাটার লাগবে না, আমি এখানে বানাবো ঘি, তাই খুব বেশি ধোয়ার আর প্রয়োজন নেই। ব্যাস, এবার এটাকে আমি আলাদা করে একটা পাত্রে রেখে দিলাম। এবার সেটাতেই আমি ঘি তৈরি করব। একটা পাতা দিয়ে দিলাম, এটা থেকে ঘি থেকে একটু সুন্দর গন্ধ ছাড়ে। ব্যাস, ফুটে ফুটে ঘিটা তৈরি হয়ে গেল। এবার এটা আমি ছেঁকে দেব। দোকান থেকে কিনে আনা ঘিতে অনেক সময় ভেজাল থাকে, সেই জন্য আমি বাড়িতেই এইভাবে একদম শুদ্ধ ঘি বানিয়ে নিই। এবার চলুন মাখন বানিয়ে দেখাই। প্রথমেই একটুখানি ঘি নিয়ে নিয়েছি, তাতে বেশ কয়েকটা আইস কিউব দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস, আমার মাখন রেডি। এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে পাউরুটির উপর লাগিয়ে বা রুটির উপর লাগিয়ে খেতে দিতে পারেন। এটা বেশ খেতেও টেস্টি হয়।